আজকের ভিডিওটা কোনো ধরনের মানে সলিউশন টাইপের ভিডিও না, বা আমি যে কোনো কিছু আপনাদেরকে শেয়ার করার মাধ্যমে কোনো অ্যাডভাইস দিব, আজকে কোনো অ্যাডভাইস টাইপের ভিডিও না। এই ভিডিওটা সম্পূর্ণভাবে এমন একটা ভিডিও হবে যে ভিডিওটা আমি আমার চ্যানেলে আগে কখনোই করি নাই। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা আমাদের জীবনটাকে ধ্বংস করি। একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের কাছে বিস্তারিতভাবে তুলে ধরব কিভাবে আমরা আমাদের জীবনটা ধ্বংস করি। কোনো জায়গায় টেনে দেখবেন না, টেনে দেখলে আপনার লস। আপনি যখন বুঝতে পারবেন যে আমরা কিভাবে জীবনটা ধ্বংস করছি, তখন কিভাবে ধ্বংসাত্মক জীবনটাকে ঠিক করা যায় সেটা নিয়েও আপনার ব্রেনে ঘুরপাক খাবে। স্কিপ না করে পুরোটা দেখেন। আমরা সকালে কি করি? ঘুমের থেকে উঠি, প্রতিদিন ঘুমের থেকে উঠি। ঘুমের থেকে ওঠার পর আমরা মোবাইল ধরি, প্রত্যেকে ধরি। প্রায় একশো ভাগের মধ্যে নব্বই জন মানুষই কিন্তু মোবাইল ধরি। মোবাইলটা ধরার মাধ্যমে আমরা আমাদের দিন শুরু করি হচ্ছে ফেক কিছু ইনফরমেশনের মাধ্যমে। নিজের লাইফের চিন্তা বাদ দিয়ে অন্যের লাইফ বা মানে যাযাবর চিন্তাভাবনা, সোশ্যাল মিডিয়া, যেসবের সাথে আমার নিজের লাইফের কোনো গুরুত্ব নেই, সেগুলো দিয়ে শুরু করি। সেগুলো মাথায় যে উল্টা পাল্টা ইনফরমেশনের একটা চেইন শুরু করে। এতে করে দেখা যায় যে আমাদের দিনের শুরুতে যেই জিনিসটা আমরা করছি সেটাই তো আমাদের মস্তিষ্ক ধরে রাখে। তো আমাদের মস্তিষ্ক এখানে ফালতু ইনফরমেশন ধরে দিনটা কিন্তু শুরু করছে। তারপর আমরা কি করি? আমরা দেখা যায় যে ফিজিক্যাল এক্সারসাইজ করি না। আমরা প্রতিদিন মোবাইলের আসক্তে রয়েছি, আমরা প্রতিদিন শুয়ে থাকছি, বসে থাকছি, কেউ মুভি দেখছি, কেউ সিরিজ দেখছি, ফিজিক্যাল অ্যাক্টিভিটি করা হচ্ছে না। ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করলে কি হয়? ডোপামিন নামক নিউরোট্রান্সমিটার, সেরোটোনিন নিউরোট্রান্সমিটার এগুলো রিলিজ হয় না। এগুলো রিলিজ না হলে আপনার বডি হ্যাপিনেস ফিল করবে না। আপনি সারাদিন ভরে কাজ করবেন, আপনি অনেক টাকা উপার্জন করবেন, কিন্তু আপনি দিন শেষে কোনো মিনিং পাবেন না এবং হ্যাপিনেসও পাবেন না। অনেকে আছে অ্যাডিকশনে পড়ে, অনেকে আছে সিগারেট খায়, অনেকে আছে আরও অনেক কিছু খায়। এতে কি হচ্ছে? এতে আপনার বডির ব্রেনের রিওয়ার্ড সিস্টেমটা আপনি নষ্ট করে দিচ্ছেন। যেখানে ডোপামিন রিওয়ার্ড সিস্টেমটা খুব অল্পতেই আগে সতেজ ফিল করতো, সিগারেট খেতে খেতে বা অন্যান্য নেশাজাতীয় জিনিস খেতে খেতে আপনার শরীরটা এতই ইনসেন্সিটিভ হয়ে যাচ্ছে যে আপনি আর নর্মাল উদ্দীপকে এখন আর মজা পান না। আগে যেখানে একটা সিগারেট খেতে হতো, এখন সেখানে তিনটা খেতে হয় বা পাঁচটা খেতে হয়। দিন দিন বাড়াচ্ছেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কখনোই এটা থেমে থাকবে না। আপনি যতই বাড়াবেন এই রিকোয়ারমেন্ট ততই বাড়বে। বাড়াতে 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 একসময় আপনি শেষ হয়ে যাবেন। এভাবে আপনার হার্ট নষ্ট হবে, কিডনি নষ্ট হবে, ফুসফুস নষ্ট হবে, নষ্ট হবেই।
এরপরে আমরা কি করছি? খাবার দাবার। আমরা যত সব টক্সিক খাবার খাচ্ছি, আমরা যখন বাইরে যাই বাইরের ফুটপাতের খাবার খাই, ময়লা চয়লা যা যা খাবার আছে তা খাচ্ছি খাচ্ছি ঠিক আছে, অনেকে মজা লাগছে খাচ্ছি, কিন্তু এগুলো কিন্তু বের হতে দিচ্ছি না। আমরা যে পরিমাণ টক্সিক খাবার খাচ্ছি তা যদি বের না করি তাহলে পাঁচ বছরের মধ্যে আমরা কেউ বেঁচে থাকবো না। আমরা যদি রোজা রাখতাম, আমরা যদি ইন্টারমিটেন্ট ফাস্টিং করতাম, তাহলে শরীরে এই টক্সিক পদার্থগুলো বের হয়ে যেত। যেহেতু এগুলো করছি না, এই কারণে লং টার্মে লিভার, ব্রেন, কিডনি, হার্টের পাশে এই টক্সিক জিনিসগুলো জমতে থাকবে। এরপর আমাদের মধ্যে অনেকেই আছে খুব মজা করে কার্বোহাইড্রেটের খাবার খাই, শরীরে ফ্যাট জমাতে থাকছি, ফ্যাট নিয়ে কোনো চিন্তাই নেই, খাচ্ছি ফ্যাট জমছে, খাচ্ছি ফ্যাট জমছে, মোটা হচ্ছি। মোটা হতে হতে শরীরের নিউরোট্রান্সমিটারগুলোকে মেরে ফেলছি। আর যত আপনি মোটা হতে থাকবেন তত বেশি আপনার টেস্টোস্টেরন কমতে থাকবে। শরীরে ফ্যাট বাড়লে টেস্টোস্টেরন কমে, এর ফলে আপনি ডিপ্রেসড হয়ে যাচ্ছেন, মুড অফ হয়ে যাচ্ছেন, আপনি নিজেও বুঝতে পারছেন না আপনার সমস্যাটা কি। এবং শুধু তাই না, এই ভিসারাল ফ্যাটগুলো শরীরের অন্যান্য অঙ্গের পাশে জমা হওয়ার কারণে আপনি হার্ট অ্যাটাক, স্ট্রোকও করতে পারেন। এতক্ষণ পর্যন্ত যেসব সমস্যা তুলে ধরলাম, এইসব সমস্যায় থাকলে কি আর গোল আসা সম্ভব? এই কারণে আমরা গোল ওরিয়েন্টেডও হতে পারি না। আমাদের নিজেদের মধ্যে কোনো গোল নেই, কোনো চিন্তাভাবনা নেই, কিছুই নেই। ছোটোকালে আমাদের যদি কেউ বলতো তুমি বড় হয়ে কী হতে চাও, হয়তো এমনিই বলে দিতাম যে ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, মিথ্যা মিথ্যে হলেও তো বলতাম কিছু একটা। যখন বড় হচ্ছি তখন আর মাথায় কিছু আসে না। এখন যদি আপনাকে কেউ বলে যে আপনি বড় হয়ে কী হতে চান বা আপনি লাইফে কি করতে চান, আপনার গোলটা কি, আপনার কোনো গোলই আসবে না। ব্রেন এতটাই ফগ হয়ে থাকে, ব্রেনের ভিতরে এত কুয়াশা জমে আছে যে গোল নিয়ে ভাবার সময় নেই। গোল নিয়ে ভাবার যে ক্যালকুলেশনটা সেটাই ধ্বংস করে দিয়েছি। একটা মিনিমাম লেভেল অফ শরীরের সুস্থতা তো থাকা প্রয়োজন। কি পরিমাণ অসুস্থ হলে গোল নিয়ে চিন্তাই আসে না, সেটা একটু ভেবে দেখবেন। এত কিছু সমস্যা নিয়ে রাতেবেলা যখন আবার ঘুমাতে যাই তখন আবার ঘুম আসে না। আরে ভাই, ঘুম আসবে কিভাবে? ঘুম আসার জন্য তো মেলাটোনিন প্রয়োজন, মেলাটোনিনের জন্য তো সেরোটোনিন প্রয়োজন। এটা তো একটা পুরো একটা চেন। এই চেনের কোনো একটা কাজে আপনি খুঁত দিবেন, সেটা পরবর্তীতে অন্য কাজে জমা পড়বে। তারপরে আমাদের তৈরি হয় ইনসোমনিয়া। আমরা বলি কি আপনার ঘুম হয় না? কারোরই তো ঘুম হয় না। এই একশো জনের মধ্যে কয়জনে ঘুম হয়? সেভেন্টি পার্সেন্ট মানুষেরই কিন্তু এখন ঘুম হয় না। কারণ এই যে যে লাইফ স্টাইল, এই লাইফ স্টাইলটা তো আমরা ধ্বংস করে ফেলেছি। এই লাইফ স্টাইল ধ্বংস করতে করতে আমরা এমন একটা অবস্থায় এসেছি যে আমাদের স্বাভাবিক কাজই হয় না। এই সকল সমস্যার পরে যখন আপনি যাবেন ডাক্তারের কাছে যে আমার এই সমস্যার সমাধান কি, ডাক্তার তো দেখবে তার বিষয়টা যে আমি কিভাবে এখন আপনাকে ওষুধ লিখে দিতে পারি এবং আপনি আমাকে বড়লোক করে দিতে পারেন। আমি আপনাকে অনেক ওষুধ লিখে দিব, আপনি সেগুলো খাওয়া শুরু করবেন, কিন্তু আপনি বুঝবেনই না যে আপনার সমস্যা হচ্ছে লাইফস্টাইল চেঞ্জ করার। আপনি যখন ওষুধ খেতে থাকবেন তখন ঘুমের ওষুধ খান বা এডিএইচডির ওষুধ খান, যে ওষুধই খান না কেন, এটা আপনাকে আবার ডিপেন্ডেন্ট করে তুলবে। আগে একটা খেলে যে পরিমাণে কাজ করতো, তারপর আস্তে আস্তে দেড়টা, দুইটা, তিনটা করে খেতে হবে।
আলটিমেটলি আপনার জীবন এই যে যে ধ্বংস হওয়া শুরু হলো, এই ধ্বংস থেকে কেউ, কোনো ডাক্তার, কোনো ওষুধ আপনাকে বাঁচাতে পারবে না। এই জন্য আপনাকে লাইফ স্টাইল ঠিক করতে হবে। পুরো ভিডিওটা যদি আপনি মনোযোগ দিয়ে দেখতে পারেন তাহলে তো আপনার একটু বোধোদয় হওয়ার কথা যে আমি আসলে কি করছি, আমি একটু আমার ব্যাপারে একটু সচেতন এখনই কেন হচ্ছি না। আপনার বয়স এত কম তাই বুঝতে পারছেন না, আপনার মেরুদণ্ডটা এখনও শক্ত আছে, কিন্তু যখনই বয়স কমতে থাকবে, মেরুদণ্ডটা কুঁজো হতে থাকবে, তখন কিন্তু আপনার সব কিছুর কস্ট একবারে দিতে হবে।